আচ্ছা, এই শাড়িগুলোকে কি শাড়ি বলে লিটন ভাই?
Net net super net
সুপার net, তাই তো? খুবই দারুণ। এই ফেব্রিকটা কি দুবাই নেট নাকি না Indian?
Indian.
Indian fabric, খুবই দারুণ কিন্তু শাড়িগুলো। আমি ক্লোজলি আগের ভিডিওটাতে দেখেছিলাম কিন্তু ক্লোজলি দেখাইনি। এই এই ভিডিওটা শুধুমাত্র এই সুপার নেটের শাড়িগুলোর জন্য। এগুলো সুপার, আসলে দেখছি সুপার। যে কোনো কাস্টমার আপুরা যারা আছেন শাড়ি পছন্দ করেন, জুয়েলারি কিন্তু লাগবে না, জুয়েলারি ছাড়া কিন্তু শাড়িগুলো আপনাকে অসাধারণ লাগবে, একদম জুয়েলারি ছাড়া কিন্তু ভালো লাগবে। এই যে এখানে আরো কয়েকটা ডিজাইন কালার দেখতে পাচ্ছেন, খুবই দারুণ কিন্তু, খুবই দারুণ ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন একটা থেকে একটা একদম ইউনিক। এই দুইটা ডিজাইন একই, তাই তো? কিন্তু কালার ডিফারেন্স আছে। এটা হচ্ছে হালকা মেজেন্টা মেজেন্টাইজ টাইপের, আর এটা রেড টাইপের। এই যে আরেকটা শাড়ি দেখতে পাচ্ছেন, এটা আরো সুন্দর, এটার প্যাটার্নটা আরো দারুণ কিন্তু, একদম সম্পূর্ণ ভিন্নধর্মী প্যাটার্নের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে নেট ফেব্রিক যারা প্রেফার করেন তাদের জন্য কিন্তু অসাম শাড়ি। যারা রেড মেরুন চাচ্ছেন চলে আসবেন আমাদের Bashundhara city level four block সিতে। ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াস। শাড়িগুলো পরলে অর্নামেন্টস লাগবে না, হ্যাঁ শাড়ি কিন্তু কথা বলবে, বুঝছেন? শাড়ি কিন্তু আপনার সাথে কথা বলবে, এত দারুণ শাড়িগুলো। শাড়ি পরলে শাড়ি কথা বলবে, আপনার কিছু বলতে হবে না, শুধু এই কথা বলতে হবে শাড়িটা কোথা থেকে নিয়েছেন।